সুপ্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি ঐতিহ্যবাহী বসুনিয়া হাট থেকে। হাটটির অবস্থান নীলফামারী জেলার ডোমার উপজেলায় এবং হাটটি অনুষ্ঠিত প্রতি সোম এবং শুক্রবার। তো এ পর্যায়ে আমরা খামার উপযোগী দাতাল ষাঁড় গরুগুলো কীরকম দরে বিক্রি হচ্ছে সেই তথ্যগুলো দেওয়ার চেষ্টা করবো আপনাদের। তো এখানে দেখছি বেশ কিছু ষাঁড় গরু, তার মধ্যে সামনে একটি হালকা নাভিযুক্ত ষাঁড় আছে।
হ্যাঁ ও ভাই, এ লোক কই ভাই, উঠতেছে তো।
হ্যাঁ বলেন আপনি, ওটা কয় দাঁত ভাইয়া?
এটা দুই দাঁত,
দুই দাঁত। কেমন চাওয়া পাওয়া?
দাম চাইছি একশো দশ,
একশো দশ। কেমন দাম দিচ্ছে?
দাম দিচ্ছে নব্বই,
নব্বই। একশো দশ এবং নব্বই। এটা এই মুহূর্তে ওজন কতটুকু আছে ভাইয়া?
সাড়ে তিন মন,
সাড়ে তিন মণ। কেমন টার্গেট আছে?
দশ কেজি কম চার মন হতে পারে।
কেমন টার্গেট আছে আপনার?
টার্গেট পাঁচ হাজার, পাঁচ হাজার।
চার মণ হবে না? হ্যাঁ, পাঁচ হাজার। আজকের হাটে কেমন চাহিদা?
দশটা টাকা দিয়ে যা,
আজকের হাটে চাহিদা কেমন ভাই?
চাহিদা কম।
চাহিদা কম।
স্যার এটা নেবেন? স্যার এটা নেন আপনি ভাই, এটা তরকারি ভালো হবে, বুঝছেন না?
হ্যাঁ আমি নিব না। আচ্ছা,
নেন।
এটা কি আপনার? আপনি কিনতে চাচ্ছেন?
আমি এটা নিতেছি, দাম চাইছে এক লাখ পঁয়ষট্টি, আমি বলছি পঞ্চাশ।
কিনতেছেন। দেড় লাখ বলছেন আপনি?
হ্যাঁ
কয় মণ হবে এটা?
ধরেন ছয় মন,
ছয় মণ হবে। কয় দাঁত হচ্ছে এটা?
এখনো দাঁতে নেই স্যার।
দাঁতে নাই, মানে কোরবানি আস্তে আস্তে হয়ে যাবে তো?
হ্যাঁ হয়ে যাবে,
হয়ে যাবে। তো আর কেমন টার্গেট আছে আপনার এটাতে?
মনে করেন ষাট হলে বিক্রি করবো।
ও, আপনি কোথা থেকে আসছেন?
আমার বাড়ি হলো টেপটিপতি নান,
কোথায় এটা?
এই উত্তরে, এখানে টেপটিপতি দেবীগঞ্জ থানা।
দেবীগঞ্জ থানা, টেপ্রিগঞ্জ।
হ্যাঁ টেপটিপতি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। জেলা ভাই কেমন আছেন আপনি? দর্শক, আমরা দেখানোর চেষ্টা করছি দাতাল ষাঁড় গরুগুলো কীরকম দরে বিক্রি হচ্ছে সেই তথ্য দেওয়ার চেষ্টা করছি এই মুহূর্তে। এখানে একটি ক্রস দেখছি। বয়স কি ভাইয়া?
বয়স দুই দাঁত,
দুই দাঁত। আচ্ছা, এখন কোরবানির টার্গেটে মূলত দাতাল ষাঁড় গরুগুলো বেশি বিক্রি হচ্ছে। যাক, কেমন চাচ্ছেন ভাই?
চাইছি একশো বিশ,
একশো বিশ। দুই দাঁতের ষাঁড় গরু একশো বিশ। ওজনে কতটুকু হবে ভাই?
চার মন,
চার মণ। তো কেমন টার্গেট এটাতে আপনার?
টার্গেট একশো পাঁচ।
একশো পাঁচ।
কেমন চাহিদা আজকের হাটে?
তাই তো আছে মোটামুটি।
মোটামুটি। আচ্ছা আচ্ছা। দর্শক, এখানে একটু হাড্ডি সার কোয়ালিটির ক্রস সার দেখছি আমরা। এটার পেটটা একটু বেশি বড় হয়েছে। আচ্ছা, কিরমি ডোজ দরকার। বয়স হয়েছে বা দাঁত হয়েছে ভাই? এটার দাঁত হয়নি এখনো।
না দাদা,
কেমন চাচ্ছেন?
চাইছি তো একশো বিশ,
একশো বিশ। কেমন দিচ্ছে দাম?
আশি কয়, পঁচাত্তর কয়, নব্বই।
কত টার্গেট আছে আপনার?
টার্গেট তো একশোর আছে।
টার্গেট একশো। আচ্ছা, আমরা দেখছি এখানে মূলত বেশ কিছু ক্রসের আমদানি হয়েছে। সেই সময় আমরা একটু ক্রস গরুগুলোর দরদাম জানানোর চেষ্টা করেছি আপনাদের। এখানে আরেকটি ক্রস সার আছে, চার মনের মতো ওজন হবে সম্ভবত। কয় দাঁত ভাইয়া এটা?
এটা দুই ভাই,
দুই দাঁত। কেমন চাচ্ছেন?
দাম তো বিশ চাই।
বিশ। একশো বিশ চাচ্ছেন ভাইয়ারা দাম। কত দিচ্ছে দাম?
দাম ছয় হাজার, পাঁচ হাজার,
কেমন টার্গেট এটাতে আপনার?
দশ হাজার।
দশ হাজার পর্যন্ত টার্গেট। আচ্ছা ঠিক আছে, দশ হাজার টার্গেট আপনারা শুনছেন। আর
কত টাকা?
এখানে কিছু কোয়ালিটি ফুল ষাঁড় গরু আমরা দেখছি, সম্ভবত প্রতিটাই দাঁতাল, শাহীওয়াল এবং ক্রস জাতের কিছু ষাঁড় গরু। তোমার কি দুইটা? এই দুটাই? আচ্ছা, এটার বয়স কি? ও আচ্ছা, এটা কেমন চাওয়া আছে? একশো ষাট। আচ্ছা, এটা হচ্ছে একশো ষাট চাওয়া। হ্যাঁ, কত বলছে? পঁচিশ। আচ্ছা, একশো পঁচিশ পর্যন্ত দাম দিচ্ছে। আর পাশেরটা কেমন চাচ্ছ এটা? দুইশো। ওটা কয় মণ আছে? কয় মণ আছে এটা? পাঁচ মণ। আর এটা? আচ্ছা, সাড়ে চার এবং পাঁচ মণ। আমরা একটু দেখাই গরুগুলো। এই হচ্ছে। আচ্ছা, আমরা এটাতেই দেখছিলাম এতক্ষণ এবং শুনছি। তো এটাতে তোমাদের টার্গেট কত?
এটা তো আমাদের দেড়শো বিক্রি করার টার্গেট, তিরিশ পঁয়ত্রিশ বলতেছে মানুষ।
আচ্ছা, তিরিশ পঁয়ত্রিশ বলছি।
আর যে সময় আছে কি বিক্রি হবে এরকম মনে হচ্ছে?
হ্যাঁ, বিক্রি হবে, কম বেশি বিক্রি করে দিব আমরা।
আচ্ছা, কোথা থেকে আসছো তুমি?
আমি আসছি দেবীগঞ্জ থেকে।
দেবীগঞ্জ থেকে। আজকে কয়টা ছিল তোমার?
আজকে আমাদের ছিল ষাটটা, পাঁচটা বিক্রি হয়েছে আর দুইটা আছে।
সাতটা, আর দুইটা আছে। আচ্ছা, যাই হোক, এগুলো হয়ে যাবে না?
বিক্রি হবে, এই দুইটা বিক্রি হবে ইনশাল্লাহ।
এই দুইটা বিক্রি হবে। আচ্ছা দর্শক, আমরা দেখছিলাম মোটামুটি কোরবানি টার্গেটের যে গরুগুলো, সেই গরুগুলোর দরদাম বসুনিয়া হাট থেকে।
ওয়ালাইকুম।
ওয়ালাইকুম রশিদুল ভাই, কি অবস্থা?
হ্যাঁ ভাই, আরে বসুনিয়াহাটের অবস্থা তো আজ খুব খারাপ, যা আনছে তাই ধরিয়েছে, কোনো বেচা কিনে নাই।
আপনাদের কাছে এলেই কি খারাপ হয়ে যায়?
না ভাই, আমি তো বেচলে বলবো যে বেচা গেছে,
আমাদের কাছে সারা মানে সারাটা মাসে এইরকমই।
সেটাই তো কথা।
হঠাৎ একদিন আজ যেদিন আমাদের গরু বিক্রি হয় ওই দিন আপনি আসেন না, যেদিন আসেন ওই দিন গরু বিক্রি হয় না।
সেদিন আপনি আসেন না। এই গত হাটে নীলফামারী আছেন, আসেন নাই।
না,
এই যে সামনে হাটে গেল রবিবার, কালকে, আগামীকালকে, ওই দিন যদি আসতেন অবশ্যই বলতাম, ওই দিন গরু বেচা কিনে হয়েছে অনেক।
আমি চার পাঁচ পিস মাল বেচছি, তাহলে বুঝতে পারছেন যে ব্যাপারটা কি।
সেই বেঁচে কিনেছে।
হ্যাঁ,
হ্যাঁ, ওই দিন আমরা গরু খোয়ার মতো জায়গা পেনি, গরু ধরছি বিক্রি করছি, সেই অবস্থা আমাদের।
ও, প্রচুর চাহিদা ছিল।
হ্যাঁ, প্রচুর চাহিদা ছিল। আর আজকে আসছেন আপনি, আজকে চাহিদা নেই,
আচ্ছা আচ্ছা, আজকে কয়টা?
আজকে আছে মোটামুটি সাত আটটা আছে,
আজকে গরু আছে
সাত আটটা। এখানে কয়টা আছে?
এই মনে করো চারটা, এই সহ চারটা।
চারটা, এটা সহ। আচ্ছা, এটা কি শাহীওয়াল আছে?
হ্যাঁ সাইবল দুই দাঁত।
দাঁত হয়েছে? আচ্ছা, এটা কেমন চাওয়া ভাইয়া?
ওটা ভাই দাম চাইলে একশো পঁচিশ তিরিশ চাবো,
একশো পঁচিশ তিরিশ,
ওটা উনি মানে লাখের কাছাকাছি গেলে বিক্রি করবো।
লাখের কাছাকাছি।
এই গরুর দাম দে।
আচ্ছা, ওজনে কেমন হবে ভাই এটা?
ওজন বর্তমানে পৌনে চার মন আসবে।
পৌনে চার হবে?
পৌনে চার আসবে।
পৌনে চার হবে। লাখের কাছাকাছি গেলে বিক্রি করবেন,
হ্যাঁ, লাখ পার হইলে বিক্রি করবো, না হইলে বিক্রি করবো না।
পার হতে হবে।
পার হতে হবে, দশ টাকা হলে পার হতে হবে, না হলে বিক্রি করবো না।
ওরে বাবা। আচ্ছা, আর এই ক্রসটা যেটা দেখছি, এটা কয় দাঁত?
এটা দুই দাঁত,
এটা দুই দাঁত। এটা কত?
এটা বিশ পঁচিশ হলে বেচাবো।
বিশ পঁচিশ। কয় মণ আছে এটাতে?
এটা মনে করো সাড়ে চার মন আছে।
সাড়ে চার মণ। সাড়ে চার মণ। আচ্ছা, এটা কেমন দাম দিল?
এটা কয় পনেরো হাজার কয়।
পনেরো। আচ্ছা, এখন তিন নাম্বার যেটা, তিন নাম্বারে একই রেট, ওজনও একই আছে?
ওলাই একই রেট ভাই, ওলাই একই রেট, একই রেট, হ্যাঁ ওজন একই আছে,
আচ্ছা, ওজনও একই আছে, রেটও একই। আজকে কি হাটে ক্রেতা কম?
সেটা কম।
নীলফামারী হাটে গতকালে ভালো গেছে।
হ্যাঁ, নীলফামারীর নীলফামারীর মাটি গান সব বেচা কিনে হয়ে গেছে
না, এটা বাস্তব।
আচ্ছা, অনেকদিন পর একটা সুসংবাদ দিয়েছেন, কিন্তু আজকেই দিয়েছেন আবার দুঃসংবাদ।
ভাই। বেশি না পারে তো যেটা বলবো সে যেটা করছি ওইটাই বলবো।
আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। দর্শক, আমরা দেখছিলাম রশিদুল ভাইয়ের মূলত দাতাল গরুগুলো কোরবানি টার্গেটে।
দুই দাঁত ভাইয়া, বড় ভাই কেমন চাচ্ছেন এটা?
ভাই দুই দাঁত। ভাই এটার দাম চাইছি পঁচাশি,
পঁচাশি। কত দাম দিচ্ছে?
পঁচাত্তর, চুয়াত্তর, পঁচাত্তর, ছিয়াত্তর, ঠিক নেই ভাইয়া।
আচ্ছা আচ্ছা, ঠিক নাই, এরকম তো হবেই।
হ্যাঁ আশি হলে দিয়া দিব
কত টার্গেট আছে আপনার? আশি হলে দিয়ে দেবেন একবারে ঝটপট।
একবারে টনটনালা।
আচ্ছা, দেশাল গরু দেখছি ভাইয়ের কাছ থেকে আশি হলে বিক্রি হবে। এইদিকে কিছু গরু আছে, তো গরুর মালিক দেখছি না এখানে। এখানে আর কিছু ক্রস। আচ্ছা, আমরা দেখছি ভাই দরদাম দিচ্ছে, যাক আমরা পরে জানবো তাতে। ভাই কেমন আছেন? এটা কি দাঁত হয়েছে ভাই?
না ভাই, দাঁত হয় না,
দাঁত হয়নি। এটা কি কোরবানি আসতে হয়ে যাবে?
হয়ে যাবে দাঁত, কুরবানি শুদ্ধ হবে।
আচ্ছা, কেমন চাইছেন?
দাম চাইছে আশি, লাস্টে পঁচাত্তর কাটা দিচ্ছে।
পঁচাত্তর কেটে দিয়েছেন। আজকে কি ছোট গরু কেন ভাই
আছে ভালো হয়েছে,
আছে না?
ওটা বিক্রি হয়েছে।
আচ্ছা, যাক আমরা একটু ক্রস গরুগুলোর দরদাম দেওয়ার চেষ্টা করি, দেখার চেষ্টা করি। মুরব্বী, এই এইটা কত চাইছিলেন আপনি?
দাম একশো পঁচিশ।
একশো পঁচিশ। দুই দাঁত।
এটা
কত বলছে?
ভাঙতে করতেছ
আচ্ছা আচ্ছা, আর আপনার কেমন টার্গেট এটাতে?
পনেরো।
পনেরো। এটাও আপনার?
না।
আচ্ছা দর্শক, ভিডিওটি এখানে শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। ধন্যবাদ।